1 লক্ষ মানুষের জনসমাগমে ঠিক এক বছর আগে অভয়ার খুন এবং ধর্ষণ এবং মমতা পুলিশের প্রত্যক্ষ মদতে অপরাধীদের আড়াল করার প্রতিবাদে এবং তাদের বিচারের দাবিতে অভয়ার বাবা মার ডাকে আজ লক্ষাধিক সমাগমে নবান্ন অভিযান, লাখো লাখো মানুষ আজকে পথে নেমেছে অভয়ার অপরাধীদের শাস্তি এবং বিচার চাইতে। বাবা মার দাবিতে আমরা দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, এই স্লোগান নিয়ে লাখো লাখো মানুষ আজকে পথে নেমেছে। নাচিন্দাতেও কয়েকশো মানুষ জমায়েত হয়েছে এই কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য।
এই দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এই অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
এই অভয়ার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
এই Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
এ দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এ দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এ দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
We want justice.
Justice.
We want We want Justice for Justice for দফা এক, দাবি এক।
justice. justice. RG Kar. RG Kar. মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
We want We want Justice for Justice for Vande Mataram.
justice. justice. RG Kar. RG Kar. Vande Mataram.
Bharat মাতা কি ভারত মাতা কি
জয়। জয়।
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
We want We want Justice for Justice for দফা এক, দাবি এক।
justice. justice. RG Kar. RG Kar. মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
দফা এক, দাবি এক।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
We want We want Justice for Justice for Bharat মাতা কি
justice. justice. RG Kar. RG Kar. জয়।
রাজ্য সরকারের প্রত্যক্ষ মদতে তার পুলিশ প্রশাসনের সহযোগিতায় আরজি করে ডাক্তার বোন অভয়ার খুন, ধর্ষণ এবং খুনি ধর্ষণকারীদের বাঁচানোর যে অপচেষ্টা এক বছর ধরে গোটা বাংলার মানুষ, দেশের মানুষ দেখেছে, সন্তান হারানো বাবা মার আকাশ ফাটানো যন্ত্রণার মধ্য দিয়েই আজকে তারা কলকাতায় নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। গোটা পশ্চিমবঙ্গের লাখো লাখো মানুষ দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, অভয়ার বাবা মার এই স্লোগানকে সামনে রেখে আজকের কলকাতা রাজপথে নামছে। নাচিন্দার এই রেল স্টেশনে শত শত কার্যকর্তা আজকে ট্রেনের অপেক্ষায় আছেন। আসুন সকলে আমরা আজকে কলকাতার রাজপথ মুখরিত করি, আন্দোলন আহ্বানের মধ্য দিয়ে তাদের সেই স্লোগানকে সার্থক করি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আজকে রাখি পূর্ণিমার পূর্ণ দিনে বিগ নিউজের সমস্ত দর্শককে এবং তাদের যারা অপারেট করেন কর্মকর্তা সবাইকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। তো আজকের দিনে যে সম্প্রীতির বাতাবরণ, সেই উৎসব, ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় হোক, সবার মধ্যে ঐক্যের বন্ধন ফিরে আসুক এবং আজকের এই দিনে আমরা রাখি বন্ধনকে দূরে সরিয়ে রেখে একটা বিচার চাওয়ার দাবিতে অভয়ার বাবা মায়ের ডাকে আমরা নবান্ন অভিযানে সামিল হওয়ার জন্য যাচ্ছি। নিশ্চিত আমাদের আশা পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষের প্রতিবাদ এবং এই বিচার অবশ্যই আমরা ছিনিয়ে আনতে পারবো। সেই সঙ্গে আপনাদেরও সর্বস্তরের যারা ভিউয়ার্স আছেন এই চ্যানেলের, তাদের কাছে আবেদন, আপনারাও নৈতিকভাবে আমাদের এই দাবিকে সমর্থন করুন, আমরা যাতে দাবি আদায় করতে পারি।
আজকের এই We want justice, justice for RG Kar নিয়ে সর্বস্তরের মানুষ আমরা সকলে একত্রিত হয়েছি। নবান্ন অভিযান, আমাদের দাবি একটাই, আমাদের অভয়ার বোন বিচার পাক। আমরা সারা বছর জুড়ে যে আন্দোলনের ঢেউ তুলেছিলাম, আজকে তার বর্ষপূর্তি। এখনও আমাদের সেই দাবি এখনও চলছে, we want justice, justice for RG Kar. এই দাবিকে সামনে রেখে এবং এই অমানবিক সরকার, নৃশংস সরকার, যারা আমাদের এই রাখি বন্ধনের পূর্ণ দিনেও যাদের এখন চোখের জল যাদের পাথেয়, তাদের যাতে চোখের জল মুছতে পারি, তাই জন্য সকলেই আমরা সমবেত হয়েছি, সকল স্তরের মানুষ সমবেত হয়েছি নবান্ন অভিযানে। সকলের কাছে আহ্বান, আন্দোলন এবং প্রতিবাদই একমাত্র সফলতার পথ।